এদিকে দেশে ফেরার ঘোষণা দিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু দেশে ফিরবেন তাই না, দেশে ফিরে নির্বাচনে অংশগ্রহণ করবে, জানিয়েছে ছেলে সজীব ওয়াজেদ জয়।
প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশে ফেরার ঘোষণায় ছাত্রলীগের।
অবস্থান করছে তা না, ভারতে বসে দল গোছানোর চেষ্টা করছেন। আওয়ামী লীগকে আবার সংগঠিত করার জন্য জাহাঙ্গীর কবির নানক।
ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বললেন ছাত্ররা নাকি রিসেট বাটন চেপেছে, সমস্ত ইতিহাস।
সজীব ওয়াজেদ জয়ের পক্ষে লবিস্টরা মূলত কোন কোন মার্কিন নীতি নির্ধারকের কাছে যাবেন?
এটা আসলে মাত্র সেপ্টেম্বরের বারো তারিখে স্বাক্ষর হয়েছে। আপনারা জানেন যে একটা লবিস্ট ফার্ম,
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ, আমি মনে করি এই বছরের সবথেকে গরম সংবাদ আজকে আপনারা শুনতে যাচ্ছেন। দর্শক, শুক্রবার এলেই নতুন নতুন সংবাদ আমরা পেতে থাকি, কেন জানি না, তবে এইবার যে সংবাদটি আপনারা শুনতে যাচ্ছেন সেটা ভিন্ন রকম, সবাই একটু অন্যভাবে খেয়াল দিন। দর্শক, দিন যত গড়াচ্ছে তত আওয়ামী লীগের নতুন নতুন কারসাজি বা নতুন নতুন সংবাদ সামনে আসতে চায়। মাঝে মাঝে শেখ হাসিনার কল রেকর্ড ভাইরাল হয়, মাঝে মাঝে তার সেলের কাণ্ড ভাইরাল হয়। দর্শক, এবার ঠিক তেমনই একটা সংবাদ ভাইরাল হয়েছে, সেটা হলো দেশে শেখ হাসিনা আসবে এবং খুব তাড়াতাড়ি, এবং সে দেশে আসলে কেউ কিছু বলতেও পারবে না, তাকে আটকও করতে পারবে না। এমনই একটা আজব একটা খবর আমরা পেয়েছি বাংলাদেশের একটা সোশ্যাল চ্যানেলে বা ডিসলাইন চ্যানেলে, যেটা আপনারা বলেন, বা স্যাটেলাইট চ্যানেল। দর্শক, সেটা হলো সজীব ওয়াজেদ জয় তার ছেলে জাতিসংঘে চিঠি দিয়েছে যাতে করে এই মিথ্যা মামলাগুলো উঠিয়ে দেওয়া হয় এবং শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারে। দর্শক, কি হতে যাচ্ছে আসলে বোঝা বড় ভার। দর্শক, চলুন আমরা সেই সজীব ওয়াজেদ জয় কী করেছে এবং কবে শেখ হাসিনা বাংলাদেশে আসবে সে বিষয়ে বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন।
কোন কোন মার্কিন নীতি নির্ধারকের কাছে যাবেন?
এটা আসলে মাত্র সেপ্টেম্বরের বারো তারিখে স্বাক্ষর হয়েছে। আপনারা জানেন যে একটা লবিস্ট ফার্মের সাথে স্বাক্ষর হওয়ার পরে তারপরে একটা সময় লাগে। সেই লবিস্ট ফার্মের কাছে যিনি লবি করেন, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে যেমন সজীব ওয়াজেদ জয় উনি লবি করছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, অর্থাৎ যেহেতু তার মাকে পালিয়ে যেতে হয়েছিল, সো কেন পালিয়ে যেতে হয়েছিল তার বিরুদ্ধে সে তার অবস্থান তুলে ধরবে এবং সে মার্কিন আইন প্রণেতা থেকে শুরু করে মার্কিন প্রশাসনিক ক্ষমতাধর, সামনে মার্কিন নির্বাচন, এদের সবার সাথে যোগাযোগ করবে এবং যোগাযোগের জন্য তার একটা তালিকা দিবে যে পররাষ্ট্রমন্ত্রী কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় কমিটির প্রধান থেকে শুরু করে সবার সাথে যোগাযোগ করবে। আমরা লবিস্ট ফার্মের যে স্টোরিটা দেখলাম সেটি করার সময়, এবং আমরা আগেও দেখেছি দুই হাজার চার সালে তিনি এরকম লবিস্ট নিয়োগ করেছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে বিএনপি আসলে একটি সন্ত্রাসী সংগঠন, বাংলাদেশকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে সুশাসন প্রতিষ্ঠা হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। এবং উল্লেখ মজার বিষয় হচ্ছে কি, এই যে মার্কিন লবিস্ট নিয়ে আওয়ামী লীগ কিংবা বিএনপির যে অভিযোগের কথা আমরা সবসময় শুনে আসি, যা তাদের লেখা যাবতীয় প্রতিটি ডকুমেন্ট কিন্তু যুক্তরাষ্ট্রের যে জাস্টিস ডিপার্টমেন্ট অর্থাৎ বিচার বিভাগের নির্দিষ্ট ওয়েবসাইট ফারা, ফরেন অ্যাক্ট রেজিস্ট্রেশন, সেখানে আপ করে দেওয়া হয় এবং সেখানে বলা হয় কার সাথে দেখা করবে না করবে। আমরা সবশেষ যে গত বছর আমরা যখন ডলার সংকটে শুরু হয়েছে তখনও তো কিন্তু দেখেছি bangladesh থেকে লাখ লাখ ডলার পাঠানো হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে মার্কিন নিজেদেরকে কনভিন্স করার জন্য। অর্থাৎ মার্কিন প্রশাসনে যারা পাওয়ারফুল সংসদ সদস্য আছেন তাদের সংসদের, তাদেরকে কনভিন্স করার জন্য যে আওয়ামী লীগ ক্ষমতা থাকা কেন bangladesh এর জন্য আসলে জরুরি, জনগণের জন্য জরুরি এবং এর মাধ্যমে মার্কিনীরা কি ধরনের সুফল পেতে পারেন।
হাসিব, আরো একটি বিষয় জানতে চাচ্ছি, এই ধরনের লবিস্ট নিয়োগে আসলে কেমন সুফল পাওয়া যায়?
আচ্ছা, এটি একটি কঠিন প্রশ্ন, এই প্রশ্নটির জবাব আমার কাছে সরাসরি নেই। তবে মার্কিনীদের মন জয় করার অন্যতম উপায় হচ্ছে গিয়ে এই লবিস্ট নিয়োগ করা। কারণ হচ্ছে গিয়ে এই লবিস্টরা নীতি নির্ধারকদের বন্ধু হয়ে থাকে, তাদের ফার্মে এই ধরনের টাকাটা যায়, সেই টাকা দিয়ে তাদের সাথে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, দামি উপহার, দামি হোটেলে থাকা কিংবা বিজনেস ক্লাসে ফ্লাই করা থেকে শুরু করে এই যে সুবিধাগুলো আছে, এই সুবিধাগুলো কিন্তু একরকম লিগ্যাল ওয়েতে তাদেরকে প্রোভাইড করা হয়। অর্থাৎ আপনি যত মন জয় করতে পারবেন, যেভাবে মন জয় করতে পারবেন, তত বেশি মার্কিন সংসদে আপনার প্রভাব থাকবে, তত বেশি মার্কিন সংসদের আপার হাউস, লোয়ার হাউস সব জায়গায় এটা নিয়ে আলোচনা হবে, তত বেশি যত বেশি আলোচনা হবে, বিতর্ক হবে, তত বেশি তাদের সরকারের সামনে আসবে এবং তখন সত্যিকার অর্থে এক ধরনের চুলচেরা বিশ্লেষণ হবে যে সত্যিকার অর্থে কেন এই দলটির ওই দেশে ক্ষমতায় থাকা দরকার কি দরকার না। তবে এইটা যে খুব সুফল বয়ে আনে সবসময় বিষয়টি তা না। প্রত্যেকটা দলই চেষ্টা করে, প্রত্যেকটা পণ্য থেকে শুরু করে রাজনীতি সবাই চেষ্টা করে কনভিন্স করার। সাধারণত এটি শুরু হয়েছিল আসলে মার্কিন বাজারে তাদের অবস্থান তৈরি করা দিয়ে, পরবর্তীতে এখানে রাজনীতি এসেছে bangladesh সহ অন্যান্য দেশে করে। সুফল আসলে খুবই আপেক্ষিক। আরো মজার বিষয় হচ্ছে আমি আপনাকে জানাতে চাই যে bangladesh এর রাজনীতি নিয়ে মার্কিনীদের কাছে লবিস্ট আওয়ামী লীগ শুরু করেছিল না বিএনপি শুরু করেছিল, এটি শুরু করেছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। তার সরকারের, তার যে স্বৈরশাসক তিনি ছিলেন এবং তার সরকারের বৈধতা দেওয়ার জন্য উনিশশো তিরাশি থেকে চুরাশির মধ্যে তিনি এক লক্ষ ডলার পাঠিয়েছিলেন। তার
ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বললেন ছাত্ররা নাকি রিসেট বাটন চেপেছে, সমস্ত ইতিহাস ডিলিটেড, মুছে দেওয়া হয়েছে। হ্যাঁ, ডক্টর ইউনূস এটা বলতে পারেন, কারণ ডক্টর ইউনূস উনিশশো উনসত্তর থেকে বাহাত্তর ওই সময়টা উনি আমেরিকায় শিক্ষকতা করতেন। উনি কি দেখেছিলেন bangladesh এর মানুষের হাহাকার। আমি তখন শিশু, কিন্তু যুদ্ধকালীন সময়ের বন্দুকের গুলির শব্দ আমার কানে এসেছিল। আমার সে শিশু মন এখনো তা ভুলতে পারে না। আমি দেখেছিলাম রিক্সাওয়ালা গুলি খেয়ে পড়ে আছে পিজির মোড়ে, আম্মার কোলে বসে রিক্সা দিয়ে যাওয়ার সময় আমি দেখেছিলাম, আমি ভুলতে পারি না।
উনি কি জানেন মুক্তিযুদ্ধের ইতিহাস? উনি তো তখন আমেরিকায় শিক্ষকতা করেন। উনি মুক্তিযুদ্ধের পক্ষে আজ পর্যন্ত একটি কথা বলেছেন? উনি পাকিস্তানকে আজ পর্যন্ত ধিক্কার দিয়েছেন? উনি হচ্ছেন বর্ণচোরা রাজাকার। উনি উনিশশো একাত্তর সাল তাই স্বীকারই করেন না। উনি আজ পর্যন্ত বঙ্গবন্ধুর সেই সাতই মার্চের ভাষণের প্রশংসা করে একটি কথা বলেছেন? বলেননি। উনি মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভূমিকার কথা কি উনি স্বীকার করেন? উনি সেটা পাত্তাই দিতে চান না, কারণ উনি আসলে স্বাধীনতায় বিশ্বাস করেন না। উনি বিশ্বাস করেন কিভাবে বাংলাদেশের ইতিহাস মুছে দেওয়া যায়। উনি বীরাঙ্গনাদের স্বীকারই করতে চান না। যারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে রাষ্ট্র পরিচালনাকে সমর্থন করবেন এখন, তারা দেশদ্রোহী হবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যতক্ষণ পর্যন্ত জাতির কাছে তার এই বেফাস কথার জন্য ক্ষমা না চাইবেন এবং যতক্ষণ না বলবেন কারা সমন্বয়কারীদের ভেতরে তাকে বলেছে যে অতীত ইতিহাস সব ডিলিটেড, ততক্ষণ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো কারণে বসাও রাষ্ট্রদ্রোহিতা হবে। আমি বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অনেকে মুক্তিযোদ্ধা ছিলেন, আপনারা মরে যাননি। আমি মুক্তিযোদ্ধাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মরে যাননি, আপনারা কথা বলুন। আমি শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বসবেন। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দৃষ্টি আকর্ষণ করছি, জাতীয়তাবাদী চেতনা যদি বিশ্বাসী হয়ে থাকেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে যদি বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি ক্ষমা চাইতে বলুন, বলুন, বলতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমান, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এর জন্য ক্ষমা চাইতে হবে জাতির কাছে। আমি সকল ছাত্র নেতাদের বলছি, তোমরা দাবি করো ডক্টর মোহাম্মদ ইউনূসকে এর জন্য ক্ষমা চাইতে হবে এবং সমন্বয়কারীদের ভেতরে কারা তাকে সকল কুমন্ত্রণা দেয় তাদের নাম বলতে হবে। আমি সকল স্বাধীনতাকামী মানুষদের দৃষ্টি আকর্ষণ করছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এখন বসা রাষ্ট্রদ্রোহিতার সামিল, যে কিনা আমাদের স্বাধীনতায় বিশ্বাস করে না, যে আমাদের সংগ্রামের কথা ইতিহাস ডিলিট করে দিতে চায়, যে চায় আমরা ভুলে যাই বাউন্ন সালের ভাষা আন্দোলনের কথা, যে চায় আমরা ভুলে যাই পঁচিশে মার্চ ওই কালো রাতের কথা, যে চায় আমরা ভুলে যাই বীরঙ্গনাদের কথা, যে চায় আমরা ভুলে যাই লক্ষ লক্ষ শহীদের রক্তের কথা, যে চায় এখন আমরা রাজাকার নির্ভর বাংলাদেশ গড়ে তুলি, যে চায় আমরা সকল মানুষের সম অধিকার কায়েম না করে বাংলাদেশে হিজবুত তাহরির এবং জামাতের রাজনীতি কায়েম করি।
তাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস এর সম্পর্ক এত গভীর কেন? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক ভিন্ডিকটিভ একটা মানুষ। তার টার্গেট হচ্ছে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার নামে বাংলাদেশকে স্বাধীনতার ইতিহাস মুছে দেয়া। আমরা এখনো মরিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা বোকা নই। হয়তোবা নতুন প্রজন্মের কিছু সন্তানরা বিভ্রান্ত হয়েছে, হয়তোবা নতুন প্রজন্মের কিছু সন্তানরা আজ ইসলামিস্ট রাজনীতি কায়েম করতে চায়, কিন্তু তারা আসলে প্রকৃত ইসলাম বোঝেই না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যেমনটি বোঝেন না, আপনি সেই তাবেদার হয়ে গেছেন, সেই ইসলামিস্ট ইয়াং জেনারেশনের তাবেদার হয়ে গেছেন। কারণ কি, আপনি ভেবেছেন দুদিন পরে তো মরেই যাব, একটু আরামায়েশ করে মরি না কেন? আপনি পশ্চিমা সরকারের তাবেদারিতা করতে গিয়ে বাংলাদেশের ইতিহাস মুছে দিতে চান। আমরা লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে একটি ছোট্ট বাংলাদেশ পেয়েছি, বাঙালিদের মুক্তির দেশ। আপনি চাইলেই আমরা ইতিহাস ভুলে যাব না। আমি সকল মানুষকে বলছি, এমনকি আমি জেনারেল ওয়াকারকে বলছি, এরকম একটি লোকের সান্নিধ্যে থাকা রাষ্ট্রদ্রোহিতা সামিল হবে। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলুন সাবধান হতে। আমি সকল রাজনৈতিক নেতাদের বলছি, আপনারা বলুন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাবধান হতে, সে যেন বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কোনো রকম ষড়যন্ত্র না করে। নতুন প্রজন্মকে স্বাধীনতার ইতিহাস ভুলে দেওয়া যাবে না। আমরা নতুন করে আবার জাগরণ সৃষ্টি করব যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমা জাতির কাছে না চায়। আপনার শান্তির নোবেল প্রাইজকে আমি পায়ে মোড়াই। লোকে যারে বড় বলে বড় সেই হয়। আজকে আপনি আমার কাছে একটি কীট পতঙ্গের মতো, কারণ আপনি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস নিয়ে আপনি ষড়যন্ত্র শুরু করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। হেনরি কিসিঞ্জার বাংলার শত্রু নোবেল শান্তি পুরস্কার পেয়েছিল। মেনাহেম বেগিন জায়নিস্ট শাসনের কায়েমকারী, ব্রিটিশদের কাছে এক সময়ে টেররিস্ট লিস্টেড, সেই মেনাহেম বেগিন শান্তিতে নোবেল।
সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতার সুযোগে ইতিমধ্যে সহস্রাধিক নেতাকর্মী আওয়ামী লীগের তারা বিদেশ পাড়ি দিয়েছেন। এদের বড় অংশটাই এখন অবস্থান করছে ভারতে। শুধু ভারতে তারা অবস্থান করছে তা না, ভারতে বসে দল গোছানোর চেষ্টা করছেন। আওয়ামী লীগকে আবার সংগঠিত করার জন্য জাহাঙ্গীর কবির নানক, মাহবুবুল হানিফ এবং বাহাউদ্দিন নাসিম তারা চেষ্টা করছেন। এটি গণমাধ্যম সূত্রের খবর, আমাদের সময় সেই খবরটি প্রকাশ করেছেন। ভারতে বসে দল গঠনের চেষ্টায় নানক, হানিফ ও নাসিম। ইউরোপ আমেরিকা পালানোর ট্রানজিট হচ্ছে পশ্চিমবঙ্গ, কলকাতায় চট্টগ্রাম সমিতির আশ্রয়ে শিক্ষামন্ত্রী সহ চট্টগ্রামের নেতারা, দালাল স্থানীয় নেতা ও প্রশাসনকে ম্যানেজ করা হয় মোটা অঙ্কের অর্থে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আওয়ামী লীগ নেতাদের দেখা মিলেছে কলকাতায়, এটি ইতিমধ্যে আপনারা জেনেছেন। এবং ন্যূনতম বিশ লাখ টাকা এবং উপরে এক কোটি টাকা এরকম পার হেড খরচে তারা পাড়ি দিয়েছেন, সেই খবর এসছে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে অর্থের কোনো অভাব নেই, সুতরাং এই টাকা কোনো বিষয় না। তাদের মূল বিষয় ছিল হচ্ছে দেশ ছাড়া, সেটি তারা করেছে। এবং খবরের প্রকাশ যে এক হাজারেরও বেশি নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়েছেন। দালালের পাশাপাশি স্থানীয় নেতা ও প্রশাসনকে ম্যানেজ করে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তারা সীমান্ত পাড়ি দেন। এই ক্ষেত্রে অধিকাংশই সিলেট, নেত্রকোনা, ঠাকুরগাঁও, ময়মনসিংহ সহ অন্তত সাতটি সীমান্ত ব্যবহার করেছে। পলাতক এসব নেতাকর্মীর অধিকাংশের দেখা মিলে মিলছে কলকাতার shopping mall, park, coffee house, cineplex থেকে শুরু করে চায়ের আড্ডাতেও। কলকাতাস্থ চট্টগ্রাম সমিতির আশ্রয়ে রয়েছে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ চট্টগ্রামের নেতাকর্মীরা। ফেনীর সাবেক এমপি আলাউদ্দিন চৌধুরী নাসিম সহ দলটির অঙ্গ সংগঠনের কয়েকজন নেতা ভারত থেকে ইউরোপ আমেরিকায় পাড়ি জমিয়েছেন। তবে ভারতে বসে দল গঠনের চেষ্টা করছেন প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হানিফ এবং আফম বাহাউদ্দিন নাসিম। প্রত্যক্ষদর্শী ও আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। ভারতের কলকাতায় অবস্থান করা একজন আওয়ামী লীগ নেতার নাম প্রকাশ না করার শর্তে জানান, তিনি তৃতীয় পক্ষের মাধ্যমে সীমান্ত পারাপারের চুক্তি করেছিলেন। গাড়িতে করে সীমান্ত পর্যন্ত পৌঁছানো এবং প্রশাসন সহ সবকিছু ম্যানেজ করে তাকে পার করে দেওয়ার কথা ছিল চুক্তিতে। এরপর স্থানীয় রাজনৈতিক প্রভাবশালীদের সহায়তায় আগস্টের শেষ দিকে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা সীমান্ত দিয়ে তিনি ভারতে ঢুকেছেন। সীমান্ত পার হয়ে নিজস্ব তত্ত্বাবধানে তিনি কলকাতা পৌঁছান। সেখানে গিয়ে প্রথম এক সপ্তাহ তিনি হোটেল
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আপনাকে ডবল করে ধন্যবাদ। দর্শক, খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখছিলাম যে ভারতে বসেই কিন্তু শেখ হাসিনা দল গোছানোর চেষ্টা করছে। আমার যেটা মনে হয় দল গুছিয়ে কোনো লাভ হবে না। ভারতে রীতিমতো শেখ হাসিনাকে তাদের দেশ ছাড়তে আলটিমেটাম দেওয়া হয়েছে এবং সে কোন দেশে যাবে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। বাংলাদেশে তো আসতেই পারবে না এবং অন্য কোনো দেশে ঢুকতে পারবে না, তাহলে যাবে কোথায়? দায় ঠিকই সে বাংলাদেশেই আসবে, কিন্তু বাংলাদেশে এসে হয়তোবা গ্রেপ্তার হবে তার যে শতাধিক হত্যা মামলা রয়েছে সে কারণে। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।